আমার হাতে এটা কি জানো?
কি?
বিয়ের কার্ড।
কার বিয়ে? আমাকে ইনভাইট করতেছো?
আমার বিয়ের কার্ড।
মানে? দেখো, মজা করো না, আমি এখন একদমই মজার মুটে নাই।
মজা করতেছি না, সত্যি আমার বিয়ে।
তুমি কি সত্যি বিয়ে করতেছো?
হ্যাঁ, কেন করব না? ছেলে ভালো, ভালো চাকরি করে।
দেখো, আমার সাথে প্রাঙ্ক করো না।
আমি প্র্যাঙ্ক করতেছি না, এটাই সত্যি।
তাহলে আমার সাথে কি করেছিলে তুমি এতদিন? আমার সাথে এমন করতে পারো না তুমি।
কেন করতে পারি না তুমিই বলো, তোমার কি আছে? আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে দেখতে হ্যান্ডসাম, ভালো চাকরি করে, এক লাখের ও বেশি তার স্যালারি।
তুমি একটা লোভী, তুমি আমাকে এতদিন ব্যবহার করেছো। যদি আগে জানতাম তাহলে তোমার মতো মেয়ের সাথে রিলেশনেই যেতাম না।
তোমার মতো দুই টাকার ফকিরের সাথে আমি কেন বিয়ে করব? এখন তো জেনেছ, চলে যাও।
ছি, আমি তোমার মতো মেয়ের সাথে প্রেম করেছি, এটা ভাবতেই আমার ঘৃণা লাগে।
লোভী হওয়া ছাড়া বড় হওয়া যায় না। আমার বিয়েতে দাওয়াত তোমার, আইসো, পেট ভরে খেয়ে যেও।
তোমার আগে আমি বিয়ে করব, মনে রেখো। আর আমার বিয়েতে তোমার দাওয়াত। আর হ্যাঁ, বড়লোকের জামাইয়ের বউ, গিফট লাগবে না তোমার, তুমি এমনিতেই খেয়ে যেও।
এটা বলে ছেলেটা চলে গেল। অনেক দিনের সম্পর্ক মাত্র কয় মিনিটেই ভেঙে গেল। কথা মতো ছেলেটা আগেই বিয়ে করেছে, সব নাম্বার ব্লক করে দিয়েছে, ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিয়েছে, কন্ট্যাক্ট করার মতো কোনো অপশন রাখেনি। তারপর পাঁচ বছর কেটে গেল। ছেলেটার দুইটা বাচ্চাও আছে। হঠাৎ একদিন মেয়েটার কথা মনে পড়ল। নাম্বার আনব্লক করে ফোন দিল। ওপাশ থেকে কোনো এক অচেনা মেয়ে ফোন ধরল।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
জি, এটা কি তানজিলার নাম্বার না?
হ্যাঁ, কিন্তু আপনি কি?
আমি ওর ফ্রেন্ড, ওকে একটু দেওয়া যাবে?
আপনি কিছু জানেন না?
কেন, কি হয়েছে?
তানজিলা তো পাঁচ বছর আগেই মারা গেছে। ওর ব্রেন ক্যান্সার ছিল।
ছেলেটা ফোন রেখে বসে পড়ল আর ভাবল, তানজিলা ওকে মুক্ত করে চলে গেছে, আর আমি তাকে কতটাই না দোষী ভাবছি।